আচ্ছা, তো আমরা পদার্থবিজ্ঞানের প্রথম অধ্যায় অর্থাৎ ভৌত রাশি ও পরিমাপী অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ ম্যাথ দেখব। এই টাইপসের ম্যাথ প্রধানত হচ্ছে বোর্ড কোশ্চেন এসে থাকে, তো এই টাইপসের ম্যাথ আমরা কিছু কোয়েশ্চ টাইপ প্র্যাকটিস করব। মূলত কয়েক ধরনের, চার থেকে পাঁচ ধরনের টাইপের ম্যাথ ছাড়া এই অধ্যায় থেকে তেমন কোনো প্রশ্ন আসে না। তো একটা প্রশ্ন দেখতে পাচ্ছি, একটি স্লাইড ক্যালিপার্সের প্রধান স্কেলের ক্ষুদ্রতম ঘরের দৈর্ঘ্য এক মিলিমিটার এবং ভার্নিয়ার ধ্রুবক zero point zero zero five centimetre. তাহলে স্লাইড ক্যালিপার্সের ভার্নিয়ার স্কেল স্লাইড ক্যালিপার্সটি ভার্নিয়ার স্কেলের কত ভাগ মূল স্কেলের কত ভাগের সমান, ঠিক আছে? তো সেটা আমাদের নির্ণয় করতে হবে, ঠিক আছে? তো আমরা কি কি দেওয়া আছে সেটা আমরা লিখে ফেলি। হুম, দেওয়া আছে, আমি সংক্ষেপে করতেছি, ওকে। দেওয়া আছে ভার্নিয়ার ধ্রুবক ভিসি, ভার্নিয়ার ধ্রুবক আমরা ভিসি দ্বারা প্রকাশ করি zero point zero zero five centimetre, okay. Then হচ্ছে আমাদের দেওয়া আছে ভার্নিয়ার কি দেওয়া আছে এখানে আমাদের ক্ষুদ্রতম এক ক্ষুদ্রতম ঘরের দৈর্ঘ্য হচ্ছে এক মিলিমিটার, অর্থাৎ আমাদের স্কেলের ক্ষুদ্রতম ঘরের দৈর্ঘ্য হচ্ছে এক মিলিমিটার দেওয়া আছে। এটাকে আমরা এস ধরে নিতে পারি, ঠিক আছে? এস ধরে নিতে পারি এক মিলিমিটার। যেহেতু প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ভাগ মিলিমিটার এককে, তাই আমরা ভার্নিয়ার ধ্রুবকেও মিলিমিটারে নেব। তো সেন্টিমিটার আছে, মিলিমিটারে নিতে হলে কি করতে হবে, দশ দিয়ে গুণ করতে হবে, zero point five zero five millimetre, okay. এবার আমাদের নির্ণয় করতে হবে কি ভার্নিয়ার স্কেলের কত ভাগ মূল স্কেলের কত ভাগের সমান, অর্থাৎ আমাদের মূল স্কেলের ভাগ সংখ্যাটা বের করতে হবে, আর হচ্ছে আমাদের ভার্নিয়ার স্কেলের ভাগ সংখ্যাটা বের করতে হবে, ঠিক আছে? তো আমরা প্রথমে ভার্নিয়ার ভাগ সংখ্যা অর্থাৎ ভার্নিয়ার স্কেলে কত ভাগ আছে সেই মানটা নির্ণয় করব, ঠিক আছে? তো ভার্নিয়ার মনে করো ভার্নিয়ার ভাগ সংখ্যা হচ্ছে এন, এন সমান কত আমরা নির্ণয় করবো। তো আমরা কি জানি ভার্নিয়ার ভাগ সংখ্যা না, আমরা জানি V C is equal to S by N. হ্যাঁ, এখানে হচ্ছে এস হচ্ছে কি প্রধান স্কেলের ক্ষুদ্রতম ক্ষুদ্রতম এক ভাগের দৈর্ঘ্য, আর এন হচ্ছে ভার্নিয়ার ভাগ সংখ্যা, ভিসি হচ্ছে ভার্নিয়ার ধ্রুবক। তো আমরা এন এর মানটা নির্ণয় করবো কীভাবে, এস বাই ভিসি। এবার আমাদের এস এর মান জানি এক, আর ভিসি এর মান কত, জিরো পয়েন্ট জিরো ফাইভ। তো ভার্নিয়ার ভাগ সংখ্যায় আমাদের কত আসছে, ওয়ান ভাগ বিশ আসে সম্ভবত, ওয়ান ভাগ জিরো পয়েন্ট জিরো ফাইভ, বিশ, ওকে, বিশ আসছে আমাদের কিন্তু। এখন বিশ আসলো, ওকে। এবার আমরা ভার্নিয়ার ধ্রুবকটা জানি, ঠিক আছে? আমাদের ভার্নিয়ার ভাগ, আমরা ভাগ সংখ্যা জানি, ঠিক আছে? আমাদের ক্ষুদ্রতম এক ভাগের এক ভাগের দৈর্ঘ্যও জানি। এখন প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ভাগের দৈর্ঘ্য কত আমরা সেটা জানি। ভার্নিয়ার স্কেলের ক্ষুদ্রতম এক ভাগের, অর্থাৎ ভার্নিয়ার স্কেলের প্রতি যে দাগ থাকে ভার্নিয়ার স্কেল, এখানে ক্ষুদ্রতম ঘরগুলোর মান কত সেটা আমরা জানি না, তো সেটা আমরা নির্ণয় করতে পারি। এখন আমরা একটা সূত্র জানি ভার্নিয়ার ধ্রুবকের, এই যে একটা V C is equal to S by N, তো আমরা সূত্র জানি। আমরা আরও একটা সূত্র জানি, সেটা হচ্ছে ভার্নিয়ার ধ্রুবক V C is equal to V C is equal to কি হবে? প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ভাগের দৈর্ঘ্য। আমি এখানে ক্ষুদ্রতম দৈর্ঘ্য লিখলাম, তোমরা লিখবে হচ্ছে প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ভাগের দৈর্ঘ্য। ওকে, বিয়োগ, বিয়োগটা আমাদের কি হবে? আমাদের বিয়োগ হবে হচ্ছে ভার্নিয়ার স্কেলের ক্ষুদ্রতম এক ভাগের দৈর্ঘ্য, ভার্নিয়ার স্কেলের ক্ষুদ্রতম এক ভাগের দৈর্ঘ্য, ভার্নিয়ার এক ভাগের দৈর্ঘ্য লিখলাম। ওকে, ভার্নিয়ার এক ভাগের দৈর্ঘ্য। এখন আমাদের এখান থেকে ভার্নিয়ার, এটা এই সূত্রটা কোথায় পেলাম? আমাদের ভার্নিয়ার ধ্রুবকের সংজ্ঞা কি? আমাদের ভার্নিয়ার ধ্রুবক হচ্ছে প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ভাগের দৈর্ঘ্য থেকে ভার্নিয়ার স্কেলের ক্ষুদ্রতম এক ভাগের দৈর্ঘ্য যতটুকু সত্য তাকে হচ্ছে ভার্নিয়ার ধ্রুবক বলে। তো সেই সূত্র অনুসারে আমরা লিখলাম ভিসি is equal to প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ভাগের দৈর্ঘ্য মাইনাস ভার্নিয়ার স্কেলের ক্ষুদ্রতম এক ভাগের দৈর্ঘ্য। এখান থেকে আমরা ভার্নিয়ার স্কেলের ক্ষুদ্রতম এক ভাগের দৈর্ঘ্য কত পাই? ভার্নিয়ার স্কেলের ক্ষুদ্রতম, হ্যাঁ ভার্নিয়ার স্কেলের দৈর্ঘ্য লিখলাম। ওকে, এটা সমান কি পাই আমরা? এটা সমান আমরা পাই প্রধান স্কেলের দৈর্ঘ্য, প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ভাগের দৈর্ঘ্য মাইনাস ভিসি। হ্যাঁ, এখন প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ভাগের দৈর্ঘ্য কত পাইছিলাম? প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ভাগের দৈর্ঘ্য এক মিলিমিটার আমরা জানি। আর ভার্নিয়ার ধ্রুবক কত? Zero point zero five. তাহলে ভার্নিয়ার স্কেলের দৈর্ঘ্য, ভার্নিয়ার স্কেলের ক্ষুদ্রতম এক ভাগের দৈর্ঘ্য কত? One minus zero point zero five is equal to হচ্ছে zero point nine five, zero point nine five millimetre. Okay, এবার ভার্নিয়ার স্কেলের ক্ষুদ্রতম বিশ ভাগের দৈর্ঘ্য তাহলে কত হবে? ভার্নিয়ার ভাগ সংখ্যা যেহেতু বিশ, হ্যাঁ ভার্নিয়ার স্কেলের ওই ভার্নিয়ার স্কেলের ভাগ সংখ্যা আছে বিশটা, একটা ভাগের দৈর্ঘ্য হচ্ছে জিরো পয়েন্ট নাইন ফাইভ, তাহলে বিশটা ভাগের দৈর্ঘ্য কত হবে? তাহলে ভার্নিয়ার স্কেলের বিশ ভাগের দৈর্ঘ্য, বিশ ভাগের দৈর্ঘ্য কত হবে? বিশ ভাগের দৈর্ঘ্য হবে হচ্ছে জিরো পয়েন্ট নাইন ফাইভ গুণ বিশ মিলিমিটার। এটা সমান কত আছে? এটা সমান আসে হচ্ছে উনিশ মিলিমিটার। ওকে, তাহলে আমাদের হচ্ছে ভার্নিয়ার স্কেলের বিশ ভাগের দৈর্ঘ্য সমান হচ্ছে উনিশ মিলিমিটার। এখন এখন প্রধান স্কেলের আমরা হচ্ছে ভার্নিয়ার স্কেলের বিশ ভাগের দৈর্ঘ্য পাইলাম। এবার প্রধান স্কেলের ভাগ সংখ্যা কত হবে? প্রধান স্কেলের ভাগ সংখ্যা কত হবে? তো প্রধান স্কেলের ভাগ সংখ্যা হবে হচ্ছে এই যে যে আমরা উনিশ মিলিমিটার পাইলাম, এটাকে আমরা হচ্ছে এক মিলিমিটার দিয়ে ভাগ করবো। এক মিলিমিটার দিয়ে ভাগ করবো কেন? আমাদের প্রশ্ন ছিল প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ঘরের দৈর্ঘ্য। ধরে নাও এই যে আমার একটা স্কেল, ঠিক আছে, অথবা ওটা রাখি, আমার কাছে এই যে একটা ভার্নিয়ার স্কেল, ওকে, এই যে যে ভার্নিয়ার স্কেলটা, হ্যাঁ, এই ভার্নিয়ার স্কেলটা এখানে দেখো বিশটা ভাগ আছে। হুম, এখন বিশটা ভাগ, প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ভাগের দৈর্ঘ্য হচ্ছে এক মিলিমিটার, এই যে এক মিলিমিটার, আর ভার্নিয়ার ভাগ সংখ্যা হচ্ছে বিশ। ভার্নিয়ার স্কেলের বিশ ভাগের দৈর্ঘ্য হচ্ছে, ভার্নিয়ার স্কেলের বিশ ভাগের দৈর্ঘ্য কত? ভার্নিয়ার স্কেলের বিশ ভাগের দৈর্ঘ্য হচ্ছে উনিশ সেন্টিমিটার, উনিশ মিলিমিটার, ওকে, ঠিক আছে। তাহলে আমাদের প্রধান স্কেলের ভাগ সংখ্যা কত হবে? আমাদের প্রধান স্কেলের ভাগ সংখ্যা হবে এই যে উনিশ, এটা হচ্ছে, এটা ভাগ হচ্ছে আমাদের প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ভাগের দৈর্ঘ্য দিয়ে ভাগ করব। তো প্রধান স্কেলের ভাগ সংখ্যা is equal to কত হবে? উনিশ ভাগ এক সমান হচ্ছে উনিশ মিলিমিটার। তাহলে আমরা পেয়ে গেছি। আমরা কি লিখতে পারি এখন আমাদের ফাইনাল আনসারটা? ভার্নিয়ার স্কেলের বিশ ভাগ প্রধান স্কেলের, সরি এখানে উনিশ হবে, ওকে, প্রধান স্কেলের যেহেতু ভাগ সংখ্যা, প্রধান স্কেলের উনিশ ভাগের সমান। অর্থাৎ আমাদের ভার্নিয়ার প্রধান স্কেলের মনে করো এই যে বিশ ভাগ, এই যে এক দুই, এখান থেকে এটা বিশ ভাগ আছে, হ্যাঁ, কাছে এনে দেখায়, এটাকে ভার্নিয়ার স্কেলের এখানে বিশ ভাগ আছে, ওকে। এবার বিশ ভাগ যে আছে এটা প্রধান স্কেলের কত ভাগের সমান? প্রধান স্কেলের দেখবা উনিশ ভাগের সমান আসবে। ভার্নিয়ার স্কেলের বিশ ভাগ মানে একটা কম হয়, দেখো এখানে চল্লিশ দেয় মিশছে, দেখো উনচল্লিশ, ওকে, মানে ওইভাবে হিসাব করলে হচ্ছে বিশ, ও ভার্নিয়ার স্কেলের বিশ ভাগ প্রধান স্কেলের উনিশ ভাগের সমান। তো এটাই আমাদের আনসার, ঠিক আছে। চলো আমরা নেক্সট কোশ্চেনে যাই। তো আমাদের আরেক টাইপের ম্যাথ হচ্ছে ভার্নিয়ার স্কেলের সাহায্যে কোনো বস্তুর দৈর্ঘ্য নির্ণয়, প্রস্থ নির্ণয়, আয়তন নির্ণয়, এই টাইপসের ম্যাথ দেয়। আমরা এরকম একটা ম্যাথ দেখি, কি বলছে দেখো, মিজান স্লাইড ক্যালিপার্সের সাহায্যে ঘনকের দৈর্ঘ্য নির্ণয় করার সময় প্রধান স্কেলের পঁচাত্তর মিলিমিটার দাগ অতিক্রম করতে দেখে এবং ভার্নিয়ার এর চার নম্বর দাগটি প্রধান স্কেলের একটি দাগের সাথে মিলে যায়। উল্লেখ্য, ভার্নিয়ার স্কেলের বিশ ভাগ প্রধান স্কেলের উনিশ ভাগের সমান, ঘনকের আয়তন নির্ণয় করো, ঠিক আছে। তো আমরা সমাধানের প্রথমেই কি কি জিনিস দেওয়া হচ্ছে আমরা সেটা লিখে ফেলবো, ঠিক আছে। তো আমাদের একটা দৈর্ঘ্য নির্ণয় করতে হয়, আর আমাদের সূত্রটা কি? সূত্র হচ্ছে L is equal to এল is equal to কি আমাদের? L is equal to M plus V into VC. এমটা কি? এমটা হচ্ছে আমাদের প্রধান স্কেল পার্ট, ভি হচ্ছে ভার্নিয়ার সমাপতন, ভিসি হচ্ছে ভার্নিয়ার ধ্রুবক, এল হচ্ছে আমাদের দৈর্ঘ্য। ওকে, ঠিক আছে। তো আমাদের প্রধানে আমাদের প্রধান স্কেল পার্ট কত দেওয়া আছে? আমি সংক্ষেপে লিখতেছি। প্রধান স্কেল পার্ট দেওয়া হচ্ছে আমাদের পঁচাত্তর মিলিমিটার। ওকে, পঁচাত্তর মিলিমিটার, যেহেতু পঁচাত্তর নাম্বার পঁচাত্তর মিলিমিটার দাগ অতিক্রম করতে দেখে, এবার ভার্নিয়ার চার নাম্বার দাগটা অতিক্রম করতে দেখে, তাহলে আমাদের ভি is equal to দেওয়া আসে হচ্ছে চার। ওকে, এবার আমাদের এখানে কিন্তু ভার্নিয়ার ধ্রুবক দেওয়া নাই, কিন্তু ক্লু দেওয়া আছে। এই ক্লু থেকে আমরা ভার্নিয়ার ধ্রুবকটা নির্ণয় করতে পারি। ওকে, এখানে কি বলছে? ভার্নিয়ার স্কেলে বিশ ভাগ প্রধান স্কেলে উনিশ ভাগের সাথে মিলে যায়, অর্থাৎ ভার্নিয়ার স্কেলের বিশ ভাগ প্রধান স্কেলের উনিশ ভাগের সমান, অর্থাৎ প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ভাগের দৈর্ঘ্য কত হবে? যেহেতু এখানে মিলিমিটার এককে প্রকাশ করছে, তাহলে ভার্নিয়ার স্কেলের ক্ষুদ্রতম এক ভাগের দৈর্ঘ্য হবে হচ্ছে এক মিলিমিটার, আর ভার্নিয়ার ভাগ সংখ্যা বলছে হচ্ছে বিশ। তো আমরা ভার্নিয়ার ধ্রুবক কি নির্ণয় করতে পারি? আমরা ভার্নিয়ার ধ্রুবক নির্ণয়ের ক্ষেত্রে জানি না, আমরা জানি V C is equal to S by N. এখানে এস কি? এস হচ্ছে আমার প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ভাগের দৈর্ঘ্য। ক্ষুদ্রতম এক ভাগের দৈর্ঘ্য কত? এক মিলিমিটার। কারণ কি এখানে দেখো বিশ থেকে উনিশ বাদ দিলে এক থাকে, আর হচ্ছে এখানে মিলিমিটার এককে প্রকাশ করছে যেহেতু, তো আমাদের ভার্নিয়ার প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ভাগের দৈর্ঘ্য হবে হচ্ছে এক মিলিমিটার। আর এন অর্থাৎ ভার্নিয়ার ভাগ সংখ্যা কত? ভার্নিয়ার ভাগ সংখ্যা এখানে আমাদের বিশ দেওয়া আছে। এবার আমরা মানগুলো বসাই দেব। তো মানগুলো বসাই দেখো কি পাই। তো আমাদের হচ্ছে প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ভাগের দৈর্ঘ্য দেওয়া হচ্ছে এক মিলিমিটার, এক বসাইলাম, আর ভার্নিয়ার ভাগ সংখ্যা হচ্ছে বিশ, তাহলে আমার ভার্নিয়ার ধ্রুবক কত হচ্ছে? এক বাই বিশ, জিরো পয়েন্ট জিরো ফাইভ হবে। এক ভাগ বিশ is equal to zero point zero five. Okay, zero point zero five, এটা যেহেতু মিলিমিটার তাহলে ভার্নিয়ার দৈর্ঘ্য হচ্ছে মিলিমিটার। তো আমাদের দৈর্ঘ্য কী হবে? আমাদের ঘনকের দৈর্ঘ্যটা হবে কত? L is equal to M plus V গুণ ভিসি। এবার আমাদের মান আছে এম এর, এম এর মান কত? আমরা এম এর মান হচ্ছে পঁচাত্তর, ভি এর মান কত? চার, অর্থাৎ হচ্ছে আমাদের ভার্নিয়ার সমাপতন, ভার্নিয়ার ধ্রুবক হচ্ছে পেলাম জিরো পয়েন্ট জিরো ফাইভ। তাহলে আমাদের দৈর্ঘ্য কত হবে? Seventy five into plus four into zero point zero five is equal to হচ্ছে বাহাত্তর পঁচাত্তর দশমিক দুই। ওকে, পঁচাত্তর দশমিক দুই মিলিমিটার। এখন আমাদের দৈর্ঘ্য পেয়ে গেছি, তাহলে ঘনকের আয়তন কত হবে? যেহেতু ঘনক সবগুলো বাহুর দৈর্ঘ্য সমান, সেহেতু ওইটার বাহুর দৈর্ঘ্য কিউব করে দিলেই হবে। অর্থাৎ ঘনকের আয়তন আয়তন is equal to কি লিখতে পারি? এই যে সেভেন্টি ফাইভ পয়েন্ট টু এর কিউব is equal to কত হয়? আমরা যে আনসারটা পাইছি আনসারের কিউব is equal to হচ্ছে four two five two five nine point zero zero eight millimetre cube. এটাই আমাদের আনসার। ওকে, আমরা পরের একটা ম্যাথ দেখব।
আচ্ছা, আমাদের স্ক্রু গজ টাইপের একটা ম্যাথ দেখাই। একটি ত্রুটিমুখী স্ক্রু গজে স্ক্রুকে এক পাক ঘোরালে zero point zero five millimetre সরে যায় এবং তখন বৃত্তাকার স্কেলে পঞ্চাশ নম্বর দাগ রৈখিক স্কেলের দাগের সাথে মিলে যায়। একটি মোটা তারের ব্যাস নির্ণয় করতে রৈখিক scale part five point five millimetre ও বৃত্তাকার স্কেলের ভাগের সংখ্যা পাঁচ পাওয়া গেল। তারের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। অত্যন্ত সহজ একটা ম্যাথ, তো আমরা এটা সলভ করার চেষ্টা করি, চলো। তো আমাদের স্ক্রু গজের সাহায্যে কোনো কিছু দৈর্ঘ্য বা ব্যাস নির্ণয় করতে গেলে আমাদের কী লাগবে? আমাদের ব্যাস যদি diameter is equal to diameter হয় তাহলে আমাদের সূত্রটা হবে হচ্ছে এল প্লাস সি গুণ এল সি। হ্যাঁ, এখানে হচ্ছে এল হচ্ছে প্রধান স্কেল পার্ট বা রৈখিক স্কেল পার্ট, সি হচ্ছে আমাদের এই যে বৃত্তাকার স্কেলের ভাগ সংখ্যা এবং এলসি হচ্ছে আমাদের এই ন্যূনাঙ্ক, ঠিক আছে? যেরকম ভার্নিয়ার স্কেলে ভার্নিয়ার ধ্রুবক থাকতো, এই স্ক্রু গজের ক্ষেত্রে থাকে হচ্ছে ন্যূনাঙ্ক। আমাদের এখানে ন্যূনাঙ্কটা দেওয়া নাই, হ্যাঁ, বাকি সব ইনফরমেশন দেওয়া আছে। তো ন্যূনাঙ্ক আমাদের নির্ণয় করার জন্য কিছু ক্লু দেওয়া আছে, তো আমরা ন্যূনাঙ্ক নির্ণয় করব। তো আমরা ন্যূনাঙ্ক আমরা ন্যূনাঙ্ক হচ্ছে এলসি। হুম, এলসি নির্ণয় করার জন্য আমরা এখানে একটা সূত্র আছে আমাদের। এলসি নির্ণয় করার জন্য আমরা লিখতে পারি হচ্ছে পিচ ভাগ হচ্ছে বৃত্তাকার ভাগ সংখ্যা। এখন বলতে পারো ভাইয়া পিচটা কি? হ্যাঁ, এখন পিচটা হচ্ছে, আমার কাছে ভার্নিয়ার সরি স্লাইড ক্যালিপার্স নেই, সরি কি বলি স্ক্রু গজটা নেই, স্ক্রু গজটাকে দেখাতে পারতাম। স্ক্রু গজের একটা বৃত্তাকার স্কেল থাকে, হ্যাঁ, বৃত্তাকার স্কেলটা এক ভাগ যদি ঘোরাও, বৃত্তাকার স্কেলটা যদি মনে করো বৃত্তাকার স্কেলের সামনে একটা স্ক্রু থাকে, স্ক্রুটা যদি সম্পূর্ণ একবার ঘোরাও, এটা রৈখিক স্কেল বরাবর যতটুকু দূরত্ব অতিক্রম করে, লাইক তুমি মনে করো এই যে একটা ভার্নিয়ার স্কেল, এখানে তুমি ঘোরাবা একটা স্ক্রুর মতো, একটা স্ক্রু ঘোরালে সরে না, তো সরলে মনে করো একবার পুরো একটা স্ক্রু একবার ঘোরায় আনলে, হ্যাঁ, সরলে ওটা রৈখিক স্কেল বরাবর যতটুকু দূরত্ব অতিক্রম করলো এই বরাবর, হ্যাঁ, ততটুকু হচ্ছে ওটার পিচ। আর হচ্ছে বৃত্তাকার ভাগ সংখ্যা, মানে ওই যে যে একটা স্ক্রু ওই উপরে কয়টা ভাগ দাগ সংখ্যা দেওয়া আছে, তো আমাদের সেটা দেখতে হবে। আমাদের পিচ কত দিচ্ছে দেখো, এখানে আমাদের কি বলছে, একটি ত্রুটিমুক্ত স্ক্রু গজের স্ক্রুকে এক পাক ঘোরালে zero point zero five millimetre সরে যায়। তাহলে এক পাক ঘোরালে অর্থাৎ আমি যেটা বললাম, তাহলে হচ্ছে এখানে কত পিচ হচ্ছে zero point zero five millimetre, zero point zero five millimetre. আর বৃত্তাকার ভাগ সংখ্যা, তখন বৃত্তাকার স্কেলে পঞ্চাশ নম্বর দাগ রৈখিক স্কেলে দাগের সাথে মিলে যায়, অর্থাৎ আমাদের বৃত্তাকার ভাগ সংখ্যা হচ্ছে পঞ্চাশ। তো আমাদের পিচ, আমাদের ন্যূনাঙ্ক এলসি কত হবে? আমাদের ন্যূনাঙ্ক এলসি হবে হচ্ছে জিরো পয়েন্ট জিরো ফাইভ ভাগ পঞ্চাশ is equal to হচ্ছে zero point zero zero one millimetre. Okay, sorry, হ্যাঁ, ওকে। এবার আমরা পিসের মানটা পাইছি। ওকে, এবার আমরা ম্যাথ সলভ করি। ওকে, তো আমাদের এবার তারের ব্যাসটা নির্ণয় করতে হবে। তারের ব্যাসটা নির্ণয় করার জন্য আমাদের ডি is equal to কি হচ্ছে, D is equal to L plus C গুণ এল সি। এখন দেখো আমাদের এল, এল হচ্ছে প্রধান স্কেল পার্ট বা রৈখিক স্কেল পার্ট। রৈখিক স্কেল পার্ট কত পাইছি? পাঁচ দশমিক পাঁচ মিলিমিটার। ওকে, সি, সি হচ্ছে বৃত্তাকার স্কেলের ভাগ সংখ্যা, অর্থাৎ কত দাগে বৃত্তাকার স্কেলের ভাগ সংখ্যা কত পাওয়া যায়, ওখানে ঘোরাইলে বৃত্তাকার স্কেলের একটা ভাগ সংখ্যা পাওয়া যায়, যেরকম ভার্নিয়ার স্কেলের ভার্নিয়ার সমাপতন ঠিক ওইভাবে একটা পাওয়া যায়। তো সেই ভাগ সংখ্যা আমাদের হচ্ছে পাঁচ। আর হচ্ছে কি আমাদের এলসি, এলসি এর মানটা আমরা পাইছি zero point zero zero one হুম millimetre. তো আমরা হচ্ছে এখানে মান বসাই দেবো, এল এর মান হচ্ছে ফাইভ পয়েন্ট ফাইভ, সি এর মান ফাইভ, এলসি এর মান হচ্ছে zero point zero zero one. কত পাই দেখি, জিরো ফাইভ পয়েন্ট ফাইভ গুণ five plus five into zero point zero one zero zero one, পেলাম হচ্ছে five point five zero five millimetre. ঠিক আছে, এবার আমরা ডায়ামিটার অর্থাৎ ব্যাসটা পেলাম হচ্ছে পাঁচ দশমিক পাঁচ শূন্য পাঁচ মিলিমিটার। আমাদের কি বলছে, তারের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তারের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল অর্থাৎ এই যে মনে করো প্রস্থচ্ছেদ বলতে তারের এই যে বৃত্তাকার যে অংশটা, এই বৃত্তাকার অংশের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। এখন বৃত্তাকার এই যে একটা বৃত্তের ক্ষেত্রফল কি পায়ের স্কোয়ার, আটটা কি, আটটা হচ্ছে ব্যাসার্ধ, কিন্তু আমাদের ব্যাস আছে, আমাদের ব্যাসার্ধ কি হবে, আমাদের ব্যাসার্ধ হবে হচ্ছে আর, ব্যাসার্ধ আর হবে কি ব্যাসের অর্ধেক five point five zero five ভাগ দুই is equal to কত, আমরা এই যে পাইছি এটাকে ভাগ দুই দিলে হচ্ছে two point seven five two five. অর্থাৎ আমাদের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল কি, প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল pi r square, pi r square, তো পাই কি three point one four one six, আর কি two point seven five two five square is equal to কত আসে তত মিলিমিটার স্কোয়ার। আমাদের পাই গুণ আর স্কোয়ার is equal to কত আসে, আমাদের আসে হচ্ছে তেইশ দশমিক আট শূন্য এক পাঁচ মিলিমিটার স্কোয়ার। তাহলে আমাদের তার প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল এটাই। ওকে, তো আজকের মতো আমাদের ক্লাসটা এই পর্যন্তই থাকবে। আমরা নেক্সট ক্লাসে, আজকে তো আমরা তিন ধরনের ম্যাথ প্র্যাকটিস করলাম, আমাদের ফাইনাল আরেক ধরনের ম্যাথ আছে ঘ নম্বরে বেশি করে, সেটা হচ্ছে আপেক্ষিক ত্রুটি নির্ণয়। তো আমরা নেক্সট ভিডিওতে আমরা আপেক্ষিক ত্রুটি নির্ণয় এই বিষয়টা দেখব। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।